তো bangladesh এর মানুষের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনাদের এই দেশের প্রতি অনেক দায়িত্ব আছে। ধরেন আপনি আমেরিকাতে যদি বা পশ্চিমা যেসব দেশের আপনারা অনেক ভিডিওতে সুন্দর সুন্দর শহর দেখেন, এখানে মানুষ অনেক দায়িত্ব পালন করে তার হাতে। কারণ আমি নিজেও ঢাকা শহরে যখন ছিলাম, পানির বোতল দিয়ে পানি খেয়েছি, খেয়ে ধরেন পানি শেষ হয়েছে, সেটারে ফুটবলের মতো লাথি মেরে আরেকদিকে ফেলে দিয়েছি, চকলেটের খোসা, সিগারেট, এইসব। তো এটা খুবই সহজ একটা জিনিস। হাতের কাগজ, বিশেষ করে পলিথিন জাতীয় যেসব জিনিস আছে সেগুলো আমরা কিছুই মনে করতাম না, চিপসের প্যাকেট। তো এটা এখানকার পশ্চিমা দেশের যেখানে সুন্দর সুন্দর শহর দেখেন, দেশ দেখেন, তারা এটা করে না। তাদের রাস্তার মোড়ে মোড়ে আপনার ডাস্টবিন আছে, সেখানে মানুষ নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলে। মানুষ ইচ্ছা করেও মানে এই আশেপাশে মন চাইলেই কোনো জায়গায় আপনার কাগজ ফেলে দিল, পলিথিন ফেলে দিল, পানির বোতল ফেললো, এটা তারা কখনোই করে না। এবং এটা যদি কেউ করেও সেটা তার দিকে এমনভাবে তাকানো হয় যে এটা খুব মানে চিড়িয়াখানার একটা বাঁদর, তার দিকে মানুষ তাকিয়ে আছে। সো আপনাদের অনেক দায়িত্ব আছে। আপনার এই দেশ যদি আপনার এই যে বর্ষার সময় পানি বন্দি হয়, আপনার আপনার নিজের ফেলা কাগজ, আপনার নিজের ফেলা পলিথিন, আপনার নিজের ফেলা চিপসের প্যাকেট, বোতল, এগুলো গিয়ে তারপরে ম্যানহোলের ঢাকনা বন্ধ হয়, তারপরে পাইপ বন্ধ হয়ে সেখানে আপনার পানি আটকায়। সো এগুলো আপনাদের নিজেদের কিছু কাজ করতে হবে। এবার bangladesh এর একটা বিশেষ পরিস্থিতিতে এই নির্বাচনটা হচ্ছে। আপনারা যারা ভোটার আছেন তাদের সবাইকে ভোট দিতে যেতে হবে। অনেক কাজ থাকলেও আপনার কেউ যদি মনে করেন না আমি না গেলে সমস্যা কি, আরেকজন যাবে, আরেকজনও তো সেটা মনে করতে পারে যে সে না গেলে সমস্যা কি, আরেকজন যেতে পারে। সো এই এই জিনিসটা আপনারা করবেন না, সবাই ভোট দিতে যাবেন। এবং ভোট দিতে গিয়ে সেখানে যদি নাকি আপনাকে জোরপূর্বক কোনো কথাবার্তা কেউ যদি বলে, কোনো কিছু করাতে চায়, আশপাশে সাংবাদিক থাকবে, মিডিয়া কর্মী থাকবে, আপনার নিজের ফোন আছে, আপনি নিজের ফোনটা তাকে ধরবেন। আপনাদের প্রতিটি মানুষকে এক একজন সাংবাদিকের ভূমিকা পালন করতে হবে।